আইপিএলে খেলার প্রস্তাব এসেছিল সাব্বির রহমানের কাছে, তাও কিনা স্বয়ং মহেন্দ্র সিং ধোনির কাছ থেকে। সেবারও শেষমেশ এনওসি পাওয়া যায়নি বলে আইপিএলে যাওয়া হয়নি বাংলাদেশের এই ক্রিকেটারের। নাহলে মুস্তাফিজুর রহমানের আগেই গায়ে জড়ানো হতো চেন্নাই সুপার কিংসের জার্সি। বিডি ক্রিক টাইমকে দেওয়া বিশেষ এক সাক্ষাৎকারে বেশ কয়েক বছর আগের এই তথ্য প্রকাশ করেছেন সাব্বির নিজেই। গল্পের শুরুটা তার ঘরে টানিয়ে রাখা ধোনির জার্সি নিয়ে।
না দেখেন, আমি যখন ন্যাশনালে খেলতাম সাত নম্বরে খেলতাম, ও সাত নম্বরে খেলতো। Is a very good finisher এবং ওনার একটা রোল মডেল ছিল আমি যে সাত নম্বরে কীভাবে ফিনিশ করতে পারবো কিনা। তো ওর সাথে অনেকগুলো ম্যাচ খেলেছি এবং ওর সাথে কথা বলতাম। তো ওকে লাস্টে একবার এশিয়া কাপে যে দু হাজার ষোলো বা এশিয়া কাপে যখন খেললাম তখন বললাম যে তোমার একটা জার্সি লাগবে আমার, স্মৃতি হিসেবে রেখে দেবো। তখন আমাকে ও রুমে রাখছে, ও রুমে রেখে কথাবার্তা বলছে, ওকে প্রশ্ন করছিলাম। তো এই পারপাসে আর কি নেওয়া যে he is legend, তো একটা লিজেন্ডের জার্সি থাকা আমার কাছে একটা বড় প্রাপ্য আমার কাছে।
ধোনি শুধু সাব্বিরের প্রিয়ই নন, এক পর্যায়ে যেন হয়ে ওঠেন ঘনিষ্ঠজন। তারই ধারাবাহিকতায় সাব্বিরের কাছে আসে চেন্নাই সুপার কিংসের হয়ে আইপিএল খেলার প্রস্তাব। তবে সেই প্রস্তাব কেন লুফে নিতে পারলেন না তিনি?
না, ও দু হাজার ষোলোর যে এশিয়া কাপ খেলছি ভালো খেলেছিলাম, এর আগে পনেরো ওয়ার্ল্ড কাপ ভালো খেলেছিলাম এবং এবং দু হাজার পনেরোর যে একটা সিরিজ ছিল ইন্ডিয়ার সাথে ওরা ভালো খেলছিলাম। ও ভালো খেলা দেখে আমার কাছে মনে হচ্ছে ও আমাকে প্রশ্ন করছে তুমি কি তোমাকে বোর্ড কি এনওসি দিবে বা তোমার কি কোনো খেলার ইচ্ছে আছে? আমি বলছি, হ্যাঁ অবশ্যই, আইপিএল তো সবাই খেলতেছে, স্বপ্ন মানুষের, যদি বোর্ড এনওসি দেয় আমি খেলতে রাজি। তো সেই সময় আমাদের একটা ট্যুর ছিল বাইরে, সেই কারণে আর এনওসি দেওয়া হয় নাই আর তার সাথে খেলা হয় নাই। বাট MS DHoni যে বলছে খেলার কথা, এটা আমার কাছে সবচেয়ে বড় একটা অ্যাচিভমেন্ট ছিল আমার কাছে, যে সে মনে করে বলছে কথাটা।
এনওসি না পাওয়ার ইস্যুতে অনেক বাংলাদেশি ক্রিকেটারকে আইপিএল থেকে নানা সময়ে বঞ্চিত থাকতে হয়েছে। এবার তো কেউ দলই পাননি। বিষয়টি এখনও পড়ায় সাব্বির রহমানকে।
হ্যাঁ অবশ্যই চেঞ্জ তো অবশ্যই আসতো, একটা বড় টুর্নামেন্ট, বড় প্লেয়ার আন্ডারে, বড় ক্যাপ্টেন আন্ডারে খেলতে পারতাম, খেলা খেলতে পারতামই যাই না, বাট একটা টিমের সাথে থাকতাম, ইনভলভমেন্ট থাকতো, একটা সিচুয়েশন ক্রিয়েট হতো, প্র্যাকটিস ফ্যাসিলিটি ভালো হতো। তো চেঞ্জ তো অবশ্যই আসতো, ভালো হতো আমার একটা ক্রিকেট লাইফের জন্য। বাট যেটা হয় না সেটা তো আর হয় নাই, বাট কিছু করার নাই, আরও অনেক কিছু ছিল, বাট আলহামদুলিল্লাহ ভালো লাগতো খেলে।
Siam Chowdhury, BDCricTime.